এই যে মেঘ, এই যে মেঘ, এই যে মেঘ, পুরো পাহাড় জুড়ে চারদিকে মেঘ, মেঘ আমাদের ঘিরে ফেলেছে। এই যে আমরা মেঘ ছুঁতে পারছি, কিন্তু আসলে মানে হয়তো কাছে থেকে দেখা যাচ্ছে না, কিন্তু আমি স্পর্শ করতে পারছি, মানে অনুভব করতে পারছি যে আমার গায়ে মেঘ স্পর্শ করছে। আমাদের আজকের গন্তব্য থানচি। আমরা এখন আছি আলীকদম। আলীকদম থেকে থানচির পথে রওনা দিয়েছি মোটর বাইকে। একেবারে 60 degree angle. Oh my God! এই যে আজকে মানে আমরা পলিথিন দিয়ে মূলত রেইনকোট পরেছি, কারণ একটু একটু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে যেহেতু আমরা মোটরসাইকেলে যাচ্ছি, সে কারণে আমাদেরকে এই পলিথিন দিয়ে রেইনকোট তৈরি করতে হয়েছে। আজকের আমাদের গন্তব্য থানচি এবং থানচির বিভিন্ন স্পট। এটা হলো তৈলিপঝিরি ভিউ পয়েন্ট, থানচি আলীকদমের মাঝামাঝি জায়গায়। এক কথায় কি বলবো, অপূর্ব অপূর্ব, বর্ণনা করে বোঝানো যাবে না যে এটা কত সুন্দর জায়গা। আমি আছি এটা ডিম পাহাড় এলাকায়, মানে ডিম পাহাড় নামে পরিচিত। আসলে এই জায়গাটার নাম কি আমার জানা নেই। এখানে আমরা চা খেতে চাই। এগুলো কি মারফা বলে নাকি? মারফা, ও এটা একটা শশার মতো ফল, মানে শশার মতো খেতে। মারফা আমি কখনো খাই নাই। এটা কে বানাবেন? হ্যাঁ, ভালো আছো তোমরা? কি অসাধারণ, অসাধারণ।
মেঘ দেখতে পাচ্ছি আমার মাথার উপরে, আমি এটা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এক অপূর্ব অপূর্ব। আমি একটু আপনাদেরকে আগে মেঘটা দেখাই, তারপরে এই যে দেখেন ঠিক আমার মাথার উপরে একটা পাহাড়। আমি ঠিক তাই মনে করেছিলাম যে এটা হয়তো আমাদের খুব কাছে। এই যে এই যে এই যে, এই যে মেঘ, হ্যাঁ এবার মনে হয় একটু ধরেছি। এই যে ঠিক আমাদের উপরে মেঘ, এই যে পাহাড়ে মেঘগুলো মানে পাহাড়ের চূড়ার দিকে যাচ্ছে। বৃষ্টি চলে আসে বন্ধুরা। আমরা চেকপোস্ট পার হলাম, দুটো চেকপোস্ট আমরা ক্রস করলাম। আমাদের আইডি কার্ড, মানে যারা এই থানচি বা পার্বত্য জেলাগুলো ভ্রমণ করবেন তাদের এক নম্বর শর্ত হচ্ছে এখানে আপনাদের আইডি কার্ড লাগবে, ভোটার আইডি কার্ড। আর যারা স্টুডেন্ট, যাদের আইডি কার্ড নেই তাদের অবশ্যই জন্ম নিবন্ধন লাগবে, কারণ হলো এটা একটা আইনি প্রক্রিয়া আমাদের সুরক্ষার জন্য। তো সুতরাং যারা এই পার্বত্য এলাকাগুলোতে ভ্রমণে আসবেন, খেয়াল রাখবেন যেন আপনাদের আইডি কার্ডগুলো থাকে, তাহলে এখানে ভ্রমণ করতে তেমন একটা সমস্যা হবে না।
এই জায়গাটা
ওই যে আমরা মেঘ, আর এটা মেঘ পাহাড় না, মেঘ পাহাড়।
মেঘ পাহাড়, এটা নাম দিলাম যে মেঘ পাহাড়।
আমরা আসলে সুইজারল্যান্ডের চিন্তা করি। দেখেন বাংলাদেশের সুইজারল্যান্ড আমরা বলতে চাই না, আসলে এটা আমাদের পাহাড়। ওই যে আমি একটু জুম করে দেখে চেষ্টা করছি। এই যে আমরা যে মেঘ দেখেন, এই যে পাহাড় থেকে মেঘ মানে মানে ধোয়ার মতো করে এটা আকাশের সাথে মিশে গেছে মেঘ।
বান্দরবান
এই যে মানে আমরা এই পাহাড় থেকে নামবো, একদম ওই যে নিচে নিচের রাস্তা দেখা যাচ্ছে না হয়তো।
আমাদের গন্তব্য।
সম্ভবত মানুষের আদিম ইচ্ছা মেঘ ধরা, মানে মেঘকে ছোঁয়া, এটা হয়তো মানুষের মানে আদিম ইচ্ছা। আমরা মেঘ ছুঁতে চাই, মেঘটা ধরতে চাই, আকাশ ছুঁতে চাই। আকাশ ছুঁয়ে দেখতে চাইলে, মেঘকে ছুঁয়ে দেখতে চাইলে আপনাকে আসতে হবে আমাদের সুইজারল্যান্ড নয়, এটাই আমাদের সুইজারল্যান্ড, এটা আমাদের বাংলাদেশ, এটা আমাদের দেশ, বিদেশ নয়, সুইজারল্যান্ড নয়, আমাদের থানচি, আমাদের ভূস্বর্গ। মেঘ ছুঁয়ে দেখতে চাইলে আপনাকে আসতে হবে থানচিতে। একেবারে খুব খুব রিস্কি জায়গা। আমরা থানচির খুব কাছাকাছি।
গা ভেজা হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে। এখানে একটা ব্যাপার বলে রাখি, বিশেষ করে বর্ষার দিন আসলে একটু সচেতন থাকতে হবে যে যারা মোটর বাইকে ভ্রমণ করতে চান তাদের জন্য রেইনকোট অথবা এখানে আলীকদমে তারা পলিথিন দিয়ে কিছুটা রেইনকোটের মতো বানিয়ে দেয়, সেগুলো কিছুটা আপনি বৃষ্টি থেকে রেহাই পাবেন। পাহাড়ে এই বৃষ্টি, এই রোদ, এটা হলো বর্ষাকালে পাহাড়ের খেলা। তো আপনি এই রোদ দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ পরে গিয়ে দেখবেন যে বৃষ্টি, অঝরে বৃষ্টি ঝরছে। নাম সম্ভবত তমা তুঙ্গি না ভাই? তমা তুঙ্গি, হ্যাঁ, এক কথায় অপূর্ব। দূরে পাহাড়গুলোতে আমরা মেঘ দেখতে পাচ্ছি। ঠিক এই যে এখানে পাহাড়ের নিচ থেকে মেঘ উঠে আসছে। এই যে মেঘ, এই যে মেঘ, এই যে মেঘ, মনে হয় এটা, এই যে দেখেন,
নিচ দিয়ে যাচ্ছে।
একটু জুম করে দেখেন, এই যে মেঘ, ওয়াও, অপূর্ব অপূর্ব। মনে হচ্ছে যে আগুন লেগে গেছে, তাই না? মেঘের আগুন একেবারে পুরো পাহাড় জুড়ে চারদিকে মেঘ। হ্যাঁ, এই যে বন্ধুরা মেঘ, মানে কতটা মেঘ। হ্যাঁ, আমরা এখানে না আসলে আমরা বুঝতে পারবি না যে আমাদের দেশটা এত সুন্দর, পুরোটাই মেঘ। বন্ধুরা এটা মানে হ্যাঁ, ভাষায় মানে প্রকাশ করা যাবে না, মেঘ আমাদের ঘিরে ফেলেছে। হ্যাঁ, এ দেখেন একেবারে মেঘে পাহাড়গুলো আর দেখা যাচ্ছে না। হ্যাঁ, পাহাড়গুলো দেখতে পাচ্ছে না, দেখা যাচ্ছে না এ পাশে। কিন্তু একটু যদি তুমি একটু দেখাও যে এই পাশে কিন্তু দেখেন, এই পাশে কিন্তু আমরা পাহাড় দেখতে পাচ্ছি। ঠিক একটু দেখাই নিয়ে এসো যে ওই পাশগুলোতেও যে আমরা দেখেন যে পাহাড়। হ্যাঁ, এই যে আমরা মেঘ ছুঁতে পারছি, কিন্তু আসলে মানে হয়তো কাছে থেকে দেখা যাচ্ছে না, কিন্তু আমি স্পর্শ করতে পারছি, মানে অনুভব করতে পারছি যে আমার গায়ে মেঘ স্পর্শ করছে। হ্যাঁ, এই যে আমার ভিজে যাচ্ছে। তো এই দেশটা কিন্তু আমাদের, এটা কিন্তু বাংলাদেশ, এটা নট সুইজারল্যান্ড বা এর উপর কোনো দেশ নয়, এটা কিন্তু বাংলাদেশ। বন্ধুরা, দেশটাকে বুকের মধ্যে রাখুন, এদেশ আমাদের, এদেশ আপনার। আর একটা অনুরোধ থাকবে যে আমরা পাহাড় পর্বতে আসব, বিশেষ করে প্লাস্টিক পণ্য যেন আমরা পাহাড়ে না রেখে যাই। তো দেশকে ভালোবাসুন, দেশকে বুকের মধ্যে রাখুন।